ইসলামের প্রাথমিক যুগে যখন রমাজানুল মোবারকের রোজাগুলো আমাদের জন্য ফরজ ছিল না, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা রোজাকে সকল উম্মার জন্য ওয়াজিব করে দিয়েছিলেন। সেই রোজা হচ্ছে আশুরার রোজা। সেই রোজা কি বলেন? আশুরার রোজা, দশম তারিখের, মুহররমের দশম তারিখের রোজা। এমনকি হাদিসের মধ্যে এসেছে, মুসলিমের রাওয়ায়াত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বলেন যে আমরা যখন আশুরার দিন আসতো দেখতাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের নামাজের মধ্যে এসে আমাদেরকে বলতেন কে কে রোজা রাখছে আর কে কে রাখে নাই। যারা রোজা রেখেছো আশুরার দিনের রোজা, মুহররমের দশ তারিখের রোজা যারা রেখেছো তারা যেন পুরা দিনটাকে পুরা করে, আর যারা রোজা রাখে নাই তারা যেন বাকি দিন না খেয়ে থাকে। আমরা এমন ছিল অবস্থা, মুহররমের দশম তারিখে সাহাবায়ে কেরাম বলেন যে আমরা আমাদের বাচ্চাদেরকে পর্যন্ত রোজা রাখাতাম। আল্লাহু আকবার বলেন। তাহলে বোঝা যায় মুহররমের দশ তারিখের এই যে রমাজান রোজা, রমজানের রোজা আসার পূর্বে ফরজ ছিল বা ওয়াজিব ছিল, এটার একটা বিধান ইসলামের মধ্যে ছিল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন রমজান মাসের রোজা ফরজ হয়ে গেল তখন আল্লাহর রসুল বললেন, এখন তোমাদের ইচ্ছা, ইচ্ছা করলে কেউ মুহররমের রোজা রাখতে পারো অথবা কেউ মুহররমের রোজাকে ছেড়েও দিতে পারো। যদি রাখে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সওয়াব দিবেন, আর যদি না রাখে তাতে আল্লাহ তাআলা তাকে কোনো গুনাহ দিবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা। মুহররমের রোজা যদি কোনো ব্যক্তি রাখে, আমি আল্লাহর রসুল আশা রাখি আল্লাহ তাআলা তার এক বছর পিছনের গুনাহগুলো মাফ করে দিবেন। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, মদিনায় গিয়ে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قدم النبي صلى الله عليه وسلم المدينة فرأى اليهود تصوم يوم عاشوراء। আল্লাহর রাসূল যখন মদিনায় কদম রাখলেন, যাওয়ার পর কিছুদিন পর যখন আশুরার দিন আসলো, আল্লাহর রাসূল দেখলেন যে মদিনাবাসীরা কি যেন একটা রোজা রাখে, কি দিন যেন একটা রোজা রাখছে। আল্লাহর রাসূল প্রশ্ন করলেন, মা হাজা? ক্বালু মা ক্বালা মা হাজা। আল্লাহর রাসূল প্রশ্ন করলেন, এটা কিসের রোজা? সাহাবায়ে কেরাম বললেন, এই দিনটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বরকতের দিন। এই দিনটা হলো বনি ইসরাইলকে আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে রক্ষা দেওয়ার দিন। যেহেতু বনি ইসরাইলকে আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে এই দিনে রক্ষা দিয়েছেন, সেই শুকরিয়া স্বরূপ তাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতি বছর আশুরার দিন অর্থাৎ মুহররমের দশম তারিখে রোজা রাখতেন, তাই আমরাও রোজা রাখি। আল্লাহর রাসূল বললেন, ফানা হাক্কু বি মুসা মিনকুম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে তোমাদের থেকে আমি বেশি হকদার রাখি, আমরা বেশি হকদার রাখি।
সুতরাং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু রোজা রেখেছেন, আমিও এই দিন রোজা রাখবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রসুল বললেন, তবে হ্যাঁ উম্মত শোনো, যেহেতু ইহুদিরা এই দিন রোজা রাখে, তোমরাও যদি এই দিন রোজা রাখো, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, তোমরাও যদি ইহুদিদের মতো একটা রোজা রাখো তাহলে সম্ভাবনা আছে তোমরাও ইহুদিদের আমলের সাথে তোমাদের আমলটা মিলে যায়। তাই তোমরা আজ থেকে আশুরার দিন একটা রোজা নয়, বরং তোমরা দুইটা রোজা আদায় করবা। কয়টা? আরো জোরে বলেন, কয়টা রোজা? দুইটা রোজা আদায় করবা। এক নাম্বার হলো হয়তো নয় তারিখ দশ তারিখ রোজা রাখবা, নয়তো দশ তারিখ অথবা এগারো তারিখ রোজা রাখবা। অর্থাৎ দশ তারিখের দিনটাকে ঠিক রেখে আগে পরে যে কোনো একটা দিন তোমরা রোজা রেখে রোজার দিন দুইটা করবা, যাতে করে তোমাদের আমলটা ইহুদিদের সাথে মিলে না যায়। এজন্য আমরা দুইটা রোজা রাখবো, একটা নয়। কয়টা নয়? একটা নয়, কয়টা রোজা রাখবো? তবে হ্যাঁ, কেউ যদি এখানে মাসালা হলো, কেউ যদি অসুস্থতার কারণে অপারগতার কারণে শুধু একটা রোজা রাখে, তাহলেও কবুল করে নেবেন কে? আরো জোরে বলেন, কবুল করে নেবেন কে? এই জন্য আশুরার দিন এক নাম্বার কাজ হইল রোজা রাখা। এক নাম্বার কাজ কি? আর আমাদের সমাজের মধ্যে আশুরার দিন বড় একটা পাতিল বসানো হয়, একটা ডেক বসানো হয়। আল্লাহর রসুল বলল রোজা রাখতে, আর রসুলের উম্মতরা খাওয়া নিয়ে ব্যস্ত আছে কি নাই? তাহলে বলেন এটাকে সুন্নত অনুযায়ী হলো নাকি সুন্নতের বিপরীত হলো? তাহলে ডেক বসানুক না বরকত, নাকি না খেয়ে রোজা রাখাটা বরকত? রোজা রাখার মধ্যে বরকত রাখছেন কে? আপনি যদি খাওয়াইতে চান, সব রোজাদারদেরকে দাওয়াত দিয়া ইফতার করান, সওয়াব দিয়া দিবেন কে? সিস্টেমটাকে একটু পরিবর্তন করেন, ডেকটা সকালে না বসায় সন্ধ্যায় বসান, তবেই তো হয়ে যায়। তবে ডেক পাতিল বসানোর ক্ষেত্র নিয়ম কানুন ইসলাম দিছে কি দেয় নাই?